সো ইউনিক বাসের ইউনিক ভিডিওতে আপনাকে সুস্বাগত। কল্যাণপুরে চলে আসলাম আমরা। এই জস্তা হালকা করে ব্রেক এলন, ডাইনালন ডাইনালন, এই যে গেছে, ডাইনে টান দেন, এই যে গেছে সেরা, টান দেন টান দেন টান দেন, এই যে গেছে, বায়ে বায়ে যাবো বায়ে যাবো বায়ে যাবো, এই যে দেখালন বায়ে যাবো, গেছে গা, টান দেন টান দেন টান দেন। ভাই সেই ইউনিক বাস আসলেই চমৎকার, কি বলেন? আমাদেরকে সিয়াম ভাই লাইক করে দিয়েছেন, রাকিব ভাই লাইক করে দিয়েছেন, আমাদেরকে সাব্বির ভাই লাইক করে দিয়েছেন, মোহাম্মদ মেহেদি ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you so much. Omar Faruk ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you so much ভাই, thank you thank you. কেমন আছেন ভাই? তো আলহামদুলিল্লাহ ভালো। রাজশাহী থেকে দেখতেছেন আমাদেরকে নীরব ইসলাম ভাই, thank you so much. এই যে ভাই কই যান ভাই? পদ্মা সেতুতে যাইতেছি, পদ্মা সেতু দিয়ে অনেকের বাড়িতে যাবে, সো আমরা সব পদ্মা সেতুটা দেখে আসি, চলেন। খুব ভালো, thank you so much. এই ওস্তাদ টানেন টানেন, বাড়ে যান বাড়ে যান ভাই, সামনে এনা আছে, এনারে আমরা ওভারটেক করবো আজকে। ইউনিক বাসের একদম কড়া গেম প্লে হবে ভাই, কি বলেন? কড়া টান হবে ভাই। আমার বাড়ি খাগড়াছড়িতে আসেন না কেন? আসবো আসবো ইনশাল্লাহ, সবার বাড়িতে যাবো ভাই। টান দেন টান দেন টান দেন টান দেন। অ্যালেক্স তানভীর আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you. এই যে এনা বাসটা ওভারটেক করে দিলাম আমরা, দেখছেন? এনা বাসটা ওভারটেক মারলাম, এটা কি সামনে সোহাগ আছে ভাই। এই ওস্তাদ টান দেন টান দেন টান দেন টান দেন, সোহাগও ওভারটেক হয়ে যাবো, সেরা সেরা সেরা। আরে ভাই 100 100 টান হবে। আমরা যাচ্ছি কই জানেন? পদ্মা সেতুতে। দীপক দাস আমাদেরকে লাইক করে দিয়েছেন, ওস্তাদ হালকা করে ব্রেকে টান দেন, এই যে গেছে সেরা, টান দেন টান দেন টান দেন টান দেন, বাড়ান বাড়ান বাড়ান। সামনে একটা ডাবল ডেকার আছে, এটারও ওভারটেক করা লাগবে ওস্তাদ। টানেন টানেন টানেন, করা টান হইব। যারা যারা দেখতেছেন সবাই ভিডিওটাতে লাইক করে দেন, সবাই একসাথে ভিডিওটাতে লাইক করে দিয়েন। আর লাইক করলে হচ্ছে ভিডিওর উপরে আপনার নামটা চলে আসবে, শেয়ার করলে আপনার নাম চলে আসবে, ফলো করলে আপনার নাম ভিডিওর উপরে দেখা যাবে, ঠিক আছে? কেমন আছেন লিখছে জান্নাতুল মাওয়া, এই তো আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন? <laughs> আমাদেরকে শাহিন ভাই কমেন্ট করছে তার বিয়েতে নাকি এই ইউনিক বাস ভাড়া নিবে, ঠিক আছে ভাই ঠিক আছে। আজ টান দেন টান দেন টান দেন, তাই না যাবো, দেখা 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 দেখা, বায়া লইব হালকা করে, সামনে সোহাগ আছে, সেরা সেরা সেরা, টান দেন। এই যে সামনে সোহাগ বাসটার ওভারটেক হবে, সেই ভাই সেই ভাই লাইক দিছি, thank you so much. কি হলো কই ভাই, কি হইলো? সিয়াম ভাই, সিয়াম মুহি ভাই আমাদেরকে হচ্ছে লাভ রিয়াকশন দিচ্ছেন, thank you so much, big shout out to you brother. যারা যারা দেখতেছেন সবাই আমাদের বাসের পিছনে একটা গুতা মারেন, দেখবেন ভিডিও ঠিক নিচে একটা নীল কালারের ফলো অপশন দেখা যায়। সো দেরি না করে সবাই একটু পেজটা ফলো করে দিয়ে। না এই যে ওভারব্রিজে আমরা এলিভেটেড এক্সপ্রেসে উঠলাম, দেখছেন এলিভেটেড এক্সপ্রেসে আমরা হচ্ছে উঠে গেলাম, সামনে ইগল বাসটার হচ্ছে আমরা ওভারটেক করবো ভাই। দেখছেন ঢাকার এলিভেটেড এক্সপ্রেস কি চমৎকার সুন্দর ভাই।
ওস্তাদ টান দেন, টান দেন, টান দেন, ডাইনে দিয়ে যান, গেছে গেছে, এই যে ইগল ওভারটেক হয়ে গেছে ভাই, সেরা। ওস্তাদ টান দেন, টান দেন, টান দেন, ডাইনে যাবো, দেখা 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 চলেন, সেরা সেরা, টান দেন, টান দেন, টান দেন, বায়ালোয়েন বায়ালোয়েন বায়ালোয়েন, সেই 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 সেই, টান দেন, এই যে গেছে, চমৎকার ভাই। যারা যারা দেখতেছেন, আপনি কোন জেলা থেকে দেখতেছেন একটু আপনার জেলার নামটা কমেন্ট সেকশনে লিখে ফেলেন, দেখি কোন জেলার মানুষ সব থেকে বেশি আমাদেরকে দেখে। আর ওস্তাদ টান দেন, সামনে একটা প্লাস্টিক আছে, প্লাস্টিকটার ওভারটেক করবো ভাই। মনে হচ্ছে যেন ঢাকার আকাশে ইউনিক বাস উড়ে বেড়াচ্ছে, তাই না? ধন্যবাদ রাকিব ভাই, thank you so much Hafez Rakib ভাই। এই ওস্তাদ প্লাস্টিক আছে ভাই, দেখালন, গেছে গা, গেছে গা, সেরা, টান দেন। ওই যে সামনে একটা বাস যাইতেছে, ওইটারও আমরা ওভারটেক করবো, কোনো সমস্যা নাই। এই যে টানেন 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 টানেন, এই যে গেছে, সেরা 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 সেরা, টান দেন বাইলন, ডাইনে যাবো, ডাইনে যাবো, ডাইনে যাবো, ডাইনে যাবো, হালকা করে ব্রেক ওস্তাদ, হালকা করে ব্রেকে, হালকা করে ব্রেকে, টান দেন, টান দেন, টান দেন, টান দেন। সোনার তরী বাস সামনে ছিল। ভাই কোথায় যান ভাই? পদ্মা সেতুতে যাইতেছি। আপনারা যারা যারা দেখতেছেন অল্প কিছুক্ষণ ওয়েট করেন, আপনাদেরকে হচ্ছে ঢাকা মাওয়া মহাসড়ক দিয়ে আমরা পদ্মা সেতুতে নিয়ে যাবো। সো পদ্মা সেতু দেখতে চান কে কে একটু কমেন্ট করে জানিয়ে দেন। পাগল আকাশ আমাদেরকে লাভ রিয়াকশন দিচ্ছেন, thank you so much পাগল আকাশ। এই ওস্তাদ টানেন, বাড়িয়ে যান গা, বাড়িয়ে যান গা, এই যে গেছে, সেরা সেরা সেরা, টান দেন। যারা যারা পদ্মা সেতুতে যাইতে চান, পদ্মা সেতু যারা যারা দেখতে চান সবাই অল্প কিছুক্ষণ আমাদের ভিডিওতে ওয়েট করেন, আমরা কিন্তু সায়দাবাদে চলে আসছি ভাই, আমরা পদ্মা সেতুর দিকে যাচ্ছি। তো দেখি আমরা কি মিনিট পাঁচেকের মধ্যে কি আমরা পদ্মা সেতুতে যাইতে পারি কিনা। এই যে ওস্তাদ বাড়ায় যান, বাড়ায় যান, বাড়ায় যান, এই যে গেছে, এই যে গেছে, হালকা করে ব্রেকে, হালকা করে ব্রেকে গেল, এই যে গেছে গা, সেরা, টান দেন, সেরা ওস্তাদ, টান দেন, টান দেন। এটা কই হানিফ ফ্লাইওভার নাকি? সেরা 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 ওস্তাদ, ডাইনে যাবো, ডাইনে যাবো, দেখালন। সেরা ভাই, কড়া টান হইতেছে ভাই, ইউনিক বাস কি চলতেছে ভাই, দেখছেন ওস্তাদ? হালকা করে ব্রেকে, হালকা করে ব্রেকে, হালকা করে ব্রেকে, টোল দিতে হইব ওস্তাদ, টোল দিতে হইব।
টোল দিয়া দিলাম ভাই। সো আমরা যেহেতু টোল দিয়া দিলাম, আপনারা সবাই এরই সাথে হচ্ছে সবাই ভিডিওতে লাইক করে দেন, সবাই একসাথে ভিডিওতে রেডি 1 2 3 করে লাইক করেন। লাইক করলে দেখবেন ভিডিওতে ঠিক আমার মাথার উপরে আপনার নামটা চলে আসতেছে, সরি ভিডিওর বাম পাশে উপরে আপনার নামটা চলে আসবে। আর যারা যারা ফলো করবেন, ফলো করতে হলে আপনাকে আমাদের বাসের পিছনে একটা টাচ করতে হবে, আঙুল দিয়ে একটা গুঁতা মারেন বাসের পিছনে, দেখবেন ভিডিও ঠিক নিচে একটা নীল কালার ফলো অপশন চলে আসবে। সো সবাই ফলোটা করে দেন আলি আলি। এই অবস্থা চলেন, আমরা কিন্তু ঢাকা মহাসড়কে ঢুকে গেছি ভাই, ঠিক আছে। এই যে এখন কিন্তু আমাদের কড়া টান হবে, কড়া টানে হচ্ছে আমরা পদ্মা সেতুর দিকে যাইতেছি। মুহিব হাসান আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you so much brother, thank you. Jamir ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you. বাসের টিকিট কত করে নিচ্ছেন ভাই? বাসের ticket free, like follow share করেন। এই বাসের কোনো টিকিট হয় না ভাই, কিন্তু শেয়ার করলে ভাই বাসের ছাদে উঠতে দিব ভাই। সো কে কে আমাদের বাসের ছাদে আছেন অলরেডি আমাদেরকে একটু জানান। আর টান দেন টান দেন, বাইরে যাবো বাইরে যাবো, এই চলন। সো যারা যারা ইউনিক বাস দিয়ে ঈদে হচ্ছে বাড়িতে যাবেন তারা হচ্ছে কমেন্ট করে জানিয়ে দেন, আর বাসের টিকিট পাইতে হলে সবাই ভিডিও লাইক ফলো শেয়ার করে দেন। আমরা হচ্ছে পদ্মা সেতুর দিকে যাইতেছি এখন, চলেন। সো উড়া দুরা কিছু টান হবে, সামনের দুইটা গাড়ি আছে ওস্তাদ, সবগুলোর ওভারটেক করে দিব, সবগুলোর ওভারটেক করবো। আই ওস্তাদ টান দেন টান দেন টান দেন ভাই রে ভাই, সামনের ভাই ঈদের মৌসুমে মানে হচ্ছে গাড়ি একদম উড়া দুরা চলে ভাই, আকাশ ভরা মানে তারা, এরকম অবস্থা আর কি। হেলাল ভাই আমাদেরকে লিখছেন হাই, হ্যালো হেলাল ভাই, কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আবু উমাইর ভাই কেমন আছেন? চলেন আমরা হচ্ছে সামনে ভাই তিনটা বাস ভাই, তিনটা বাস ওভারটেক করে দিব আমরা সামনের। এই স্যার টান দেন টান দেন টান দেন টান দেন, এই যে গেছে বাড়াই যান গা গেছে, সেরা সেরা, টানেন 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 করে টান দেন। এই যে আমরা হচ্ছে ন্যাশনাল ট্রাভেলস হচ্ছে ওভারটেক দিলাম, সামনে নাবিল আছে, নাবিল ওভারটেক দিব ভাই, বাস চারটা, এই যে এনআর ওভারটেক করে দিলাম ভাই, চারটা বাস ভাই একসাথে ওভারটেক করে দিলাম। গাড়ির স্পিড বুঝতেছেন কি স্পিডে চলতেছে গাড়ি। ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। মেঘলা মন আমাদেরকে ফলো করে দিয়েছেন, big shout out goes to Meghla Mon, thank you so much. বাসের পিছনে একটা গুতা মারেন, দেখবেন ভিডিও ঠিক নিচে একটা নীল কালারের ফলো অপশন দেখা যায়। সো সবাই ফলোটা করে দেন যারা যারা দেখতেছেন। ততক্ষণে আমরা এই সামনের প্লাস্টিকটার ওভারটেক করি। আজ ডাইনে যাবেন ডাইনে যাবেন।